ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আর আমার দুই পাশে দুজন যারা বসে আছেন তাদের মানে তাদের মাঝখানে বসতে ভালো লাগছে, ভয়ও লাগছে, ভালোই বেশি লাগছে। উফ, ভীষণ ভালো লাগছে। অপাদি খুব ব্যস্ত?
ও একটু দাঁড়া, এক মিনিট।
আচ্ছা, কথা হবে আজকে, আড্ডা হবে।
কি সুন্দর
Thank you, thank you. পাঁচ নম্বর স্বপ্নময় লেন, মানসীদির কাছেই আগে যাবো। এই যে পাঁচ নম্বর স্বপ্নময় লেন, এই যে ঠিকানাটা তুমি পেলে কোথায় সেটা আগে জানবো।
ঠিকানাটা তো স্বপ্নময় লেনটা তো সবারই মনের মধ্যে থাকে, তো ওই টুক করে বেরিয়ে পড়েছিল হঠাৎ করে।
হুম।
আর পাঁচ নম্বরটা আমরা যে লোকেশনটা ফিক্স করলাম সেটা দেখলাম যে আগে আমরা ভেবেছিলাম ফিল্মটার নাম হবে এক নম্বর স্বপ্নময় লেন, তারপর দেখলাম যে লোকেশনটা যে বাড়িটা ঠিক করলাম সেটা অনেকগুলো বাড়ির মাঝখানে, সে তো এক নম্বর হতে পারে না, তাই পাঁচ নম্বর।
আচ্ছা। হুম।
পাঁচটা কিরম মনে হলো ছন্দে যাবে, তাই পাঁচ নম্বর।
বাহ,
মানে অঙ্ক কষে নয়।
একদম। আচ্ছা, অঙ্কের কথা আমি পরে আসছি। তো অপাদি, এই ছবিতেও তুমি, এটা আমাদের গল্প, সেখানে মানে মানসীদি, তুমি তো মানু মানু বলছো, তো এখানেও তুমি পাঁচ নম্বর স্বপ্নময় লেন, কেমন ছিল জার্নি?
পাঁচ নম্বর স্বপ্নময় লেনের জার্নিটা আমাদের মানে খুব একটা যে কোনো ডিফিকাল্ট কিছু ছিল আগের ছবির মতো তো নয়। আগের ছবির গল্পটাই তো একটা, ওটা সত্যিই আমাদের গল্প, কিন্তু এটা আমরা অনেক সহজভাবে শুটিং করেছি, অনেক সুন্দরভাবে শুটিং করেছি, খুব ভালোভাবে শুটিং হয়েছে।
হ্যাঁ।
আগেকার আগের ছবিতে যে টেকনিক্যাল ফল্টগুলো ছিল, টেকনিক্যালিটিসগুলোর যে যে অসুবিধেগুলো ছিল, সেটা এই ছবিতে অনেকাংশেই কম। সব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় এই ছবিটা আগের থেকে অনেক ফ্ললেস হয়ে ওয়েতে হয়েছে। এবং মানুর ডিরেকশনে এই ছবিটার অনেকগুলো দিক দেখা যাবে, অনেকগুলো চরিত্রের অনেকগুলো দিক দেখা যাবে, অনেকগুলো ক্যারেক্টারের, প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এখানে। এত যে অনসাম্বল ক্যারেক্টার, প্রত্যেকটা ক্যারেক্টার ভীষণ ইম্পর্টেন্ট। তো আমার মনে হয়েছে যে এই ছবিটা মানু খুব সহজে বানালেও ছবিটা একটা অন্যরকম ছবি বানাতে পেরেছে, যদিও আমি ছবি এখনো দেখি।
ওকে। আর পরিচালক হিসেবে মানসীদি, হ্যাঁ, জঘন্য কেন?
জঘন্য, জঘন্য, খুব খারাপ
কি বলছে? এই রে,
মানু টুকি।
যা যা বলতে ইচ্ছে করছে সেসব তো বলা যাবে না, না এরম ভাবে।
আর তুমি, তুমি কিছু বলবে না? কিরকম অভিনেত্রী?
ওই যে বললাম যা যা বলতে ইচ্ছে, অভিনেত্রী খুব খারাপ, জঘন্য, সহ্য করা যায়
দুজনেই আমার খুব প্রিয়। এবার বসে বসে শুনছি দুজন দুজনকে খারাপ বলছে না, এটা কিন্তু বলো।
না। ধরুন আমার আসলে এখন আমার এই, এই আজকে সারাটা দিন ধরে আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, তার কারণ সকালবেলা একটা ভয়ঙ্কর কথা শুনেছি। ওর একটা রেজলিউশন যে ও নাকি বুড়ো হয়ে একটা বাড়ি কিনবে, যে বাড়িটায় আমি ও শেষ বয়সে একসঙ্গে থাকবো।
কি রেজলিউশন?
মানে জীবনের শেষ দিনও আমার ওকে ঝেলতে হবে। এটা শোনার পর আমার বাক বন্ধ হয়ে গেছে, বাকরোধ বলে না, ওইটা হয়েছে।
অপাদি তো খুব সুইট, আমরা তো জানি। তা তুমি ওনাকে সহ্য করতে পারছো না? কি কি মেসেজ যাচ্ছে লোকের কাছে?
লোক খুব ভালো করে জানো, বিভৎস হাসি।
<laughs>
তুই বুড়ো বয়সে হাসিটা নিতে পারবি না, তখন কিন্তু আমার ফোকলা দাঁত হয়ে যাবে, বুঝেছিস?
তাতে তো গলা কমবে না, গলার আওয়াজ কমবে বলে মনে হয়। যে ভয়ঙ্কর গলার আওয়াজ দিয়ে তুমি আমার পাঁচ নম্বর স্বপ্নময় লেন কাঁপিয়েছো। এক একটা ডায়লগ বলেছে ফেটে গেছে সাউন্ডে। দাদা বলে একটু আসতে দিদি, কি গা খরাজ বলে আসতে অপা, অপা আসতে, এটা সেটা অ্যাক্টিং, এটা বাস্তব নয়, তুমি আমাকে অতনু ভেবে নিও না। আমি খরাজ মুখার্জি, আমার হেডফোন ফেটে যাচ্ছে। কি গা থামো, চুপ করো। আর এখন অতনুদা বলে তো নিজের রোল, চরিত্র, পছন্দের চরিত্র তুমি করবে না কেন?
এরকম একটা সিনেমা, মানে আপনারা বুঝতেই পারছেন, মানে পাঁচ নম্বর স্বপ্নময় লেন, তার মানে মানুষকেও স্বপ্ন দেখাবে। কি বলো তুমি, বলো।
মানুষকে স্বপ্ন দেখাবে কিনা জানি না, কিন্তু আহ এটা দেখে বুঝতে পারবে মানুষ যে স্বপ্ন ভঙ্গ হলে কোথায় লাগে। ওকে, এই ছবিটা দেখলে বুঝতে পারবে স্বপ্ন যখন ভাঙে তখন কিরম লাগে, আর তখন সেই স্বপ্নটাকে জোড়া দেওয়ার জন্য কি কি করা উচিত।
অপাদির কি স্বপ্ন এই মুহূর্তে দাঁড়িয়ে? কি স্বপ্ন দেখো?
এই মুহূর্তে দাঁড়িয়ে
হুম।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমি একটাই স্বপ্ন দেখি, আমি যাতে আমার কাছে যাতে জীবনটা আরো বড় হয়, আরো সুন্দর হয়, আরো ঈশ্বরময় হয়, আমি যাতে ঈশ্বরে লীন হয়ে যেতে পারি। আমি একটাই স্বপ্ন দেখি যাতে আমার মৃত্যু না হয়, আমি আমার আমার যাতে সমাধি হয়, এটাই আমার স্বপ্ন।
অপূর্ব। আর মানসী দি কি স্বপ্ন দেখো এই মুহূর্তে?
ছবিটা হিট করছে, শুভঙ্কর টাকা ফেরত পাচ্ছে, পরের ছবিটা করবে বলে টাকা দিচ্ছে।
একদম।
না না, সে তো বটেই, সেটা তো হান্ড্রেড পার্সেন্ট। আমার পরের ছবি করার জন্য টাকা দিক বা না দিক, কিন্তু ছবি যেন ভালো হয়, দর্শক হিট কি ফ্লপ জানি না, মানুষ যেন আসেন, শুভঙ্কর যেন পরের ছবির আগে এই ছবির টাকা ফেরত পায়, সেটা তো আমাদের সবাইকে চাইতে হবে, আপনাদেরও চাইতে হবে, তাই হলে আসতে হবে। এটা হলো কথা। আর আর একটা স্বপ্ন হলো যে আমা-, আমি যেন আরো কিছুদিন বাঁচি। অনেকেই বলেন বাবা আর বাঁচতে চাই না, আমি যেন আরো কিছুদিন বাঁচি, কারণ আমার খুব দেখার ইচ্ছে আছে নিজের চোখে যে আমার ছেলে মেয়ে খুব এস্টাবলিশড হয়েছে।
ফেস্টিভ্যালে যাওয়া হচ্ছে দিদি?
না, একদম সময় পাচ্ছি না, প্রমোশন নিয়ে ব্যস্ত। আমার বন্ধু বান্ধব যারা দেখছেন তারা বলে দেবেন কোন ছবিগুলো ভালো, পরে দেখে নেব। ফেস্টিভ্যালের পরিবেশ এখন ভালো লাগে
আচ্ছা, পরের ছবি নিয়ে কিছু ভাবছো? কিছু বলা যাবে?
না, ভাবছি না তো, জানার মতো বলার মতো কিছু নেই, কি বলবো। এখন তো পেট গুড়গুড় এই ছবি রিলিজ নিয়ে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। সমসাময়িক পরিস্থিতি নিয়ে কিছু বলবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি? এই প্রশ্নটা তোমার কাছে যায়।
হ্যাঁ, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ভালো আছে, তাকে খারাপ করার চেষ্টা কিছু মানুষ করছেন, তারা আইডেন্টিফাইড হয়ে গেছেন, তাদের হয় ঠিক ঠিক হতে হবে, নাহলে সরে যেতে হবে, যে কোনো একটা। দেখা যাক তারা কোনটা সিলেক্ট করেন, কোন অপশনটা। অপশনটা ওনাদের কাছে আছে, ওনারা নিজেদের পাল্টাবেন না সরে যাবেন।
খরাজদার সঙ্গে বারংবার এই যে তোমার জুটি, হিট জুটি, কতটা এনজয় করো, একটা কিছু বলো।
এক্সকিউজ মি, খরাজ মুখার্জিকে নিয়ে কোনো কথা হচ্ছে?
ইয়েস,
আমিও খরাজ মুখার্জির সঙ্গে অনেকগুলো ছবি করেছি, তুমি ওই প্রশ্নটা ওকে কেন করলে?
একদম। আচ্ছা, তোমাকেও বলছি।
এবার তুই বল এটা। এক্সকিউজ মি, আরে আমি যেটা বললাম সেটা বল।
খরাজদা আমার কাছে একটা ইন্ডাস্ট্রি।
ওকে ওকে কেন জিজ্ঞেস করছো?
কেন এক্সকিউজ
আমাকে আমায় করো, ঝগড়া করি। খরাজ খরাজ মুখার্জি টিআরপি বাড়বে, খরাজ মুখার্জি টিআরপি বাড়াবো তুই আর আমি ঝগড়া।
না, ঝগড়া
খরাজ মুখার্জি টিআরপি বাড়ছে।
না, খরাজদার সঙ্গে আমার অভিনয় করতে এত ভালো লাগে। খরাজদার সঙ্গে যখন, খরাজদা তো নিজে একটা ইনস্টিটিউট, আর প্রত্যেকটা মুহূর্ত হচ্ছে একটা লার্নিং এক্সপিরিয়েন্স।
ও বাবা,
এত শেখা যায় খরাজদার সঙ্গে, এবং
ওর সঙ্গে খরাজের সঙ্গে ঘরে বসে আড্ডা মারতে মারতে যে কত কিছু জিনিস জানা যায়, শেখা যায়, শুধু ওর সঙ্গে আড্ডা মেরে আমরা বুঝেছি।
শেখা যায় একদম
একসঙ্গে দশজন মিলে আড্ডা মারতে মারতে যা বলে, হাঁ করে গিললে তোমার সাত দিনের ক্লাস হয়ে যাবে।
একদম। তো আমি সবসময় চাই খরাজদার সঙ্গে কাজ করতে, কারণ খরাজদার সঙ্গে কাজ করলে কি হয়, প্রচুর শেখা যায়।
একদম একদম তাই। আর তুমি আরো কিছু বলবে খরাজদা নিয়ে?
না, আমি তো আমি না খরাজদাকে নিয়ে আর কিছু বলবো না, দরকার নেই, থাক, কি দরকার জীবনে জট পাকিয়ে। আমি আমি শুধু যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে না, এমনিতেই তো সবাই জানতো অনেকদিন যে আমি খরাজের বউ, একমাত্র প্রতিভা জানতো যে ও বউ, তাই বা ওই জন্য বেঁচে বেরিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, বিশ্বাস করতো সেটা যে আমি নাহলে যে কি হতো। যাই হোক, জোকস অ্যাপার্ট, এখন পাঁচ নম্বর স্বপ্নময় লেন ছাড়া আর কিছু ভাবতে পারছি না। খরাজ মুখার্জি দুর্ধর্ষ একটি চরিত্র করেছেন এখানে। We are honoured যে তিনি হ্যাঁ বলেছিলেন এই চরিত্রটা করার জন্য। ইনফ্যাক্ট এই ছবিতে খরাজ মুখার্জি এবং aparajita adhya র কম্বিনেশন আপনারা নতুনভাবে পাবেন, এমনভাবে পাবেন, আমি বলবো ওদের অভিনয় ওরা বহু করেছে একসঙ্গে, বহু করেছে, যে কারণে এত হাসি ঠাট্টা। কিন্তু এই ওরা ভীষণ ইমোশনাল অ্যাক্টিং করেছে ভীষণ, কিন্তু এই ছবিতে ওদের ইমোশন, পারস্পরিক ইমোশন কিছু কথা না বলেও এমন জায়গায় ওরা পৌঁছে দিয়েছে, হাতে হাত না রেখে, হাতে হাত না রেখেও যে হাতে হাত রাখাটা এত ভালো বুঝিয়ে দেওয়া যায়, সেটা ওরা প্রমাণ করে দিয়েছে। দুজনেই এত ভালো অভিনেতা অভিনেত্রী। তো ধাগা প্রোডাকশন অনার্ড কি তারা এরকম অভিনেতা অভিনেত্রী পেয়েছে তাদের সেকেন্ড ছবিতে।
একদম শেষ করব এক্ষুনি। তার আগে অপাদিকে বলবো, অপাদি তুমি একটু আগে বলছিলে যে এই মানে টোয়েন্টিয়েথ ডিসেম্বর মানে তোমাদের ছবি ইয়ে করছে, রিলিজ করছে, তারপরে তোমার অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে, তো এই মুহূর্তে ব্যস্ততা কিরকম রয়েছে সব নিয়ে?
ও আ প্রচন্ড ব্যস্ততা রয়েছে। আমার একটা ছবির শুটিং শুরু হচ্ছে ন তারিখ থেকে, তার মধ্যে প্রমোশন চলছে, তার মধ্যে আমাদের রিহার্সাল চলছে, কারণ আমরা এবার মহাভারতের একটা পোর্শন ধরেছি, ডান্স ড্রামা।
হুম।
খুব ডিফিকাল্ট আর কি, প্রচন্ড ডিফিকাল্ট।
মহাভারত ভীষণ ডিফিকাল্ট একটা বিষয়।
হ্যাঁ, ভীষণ Difficult এবং রিহার্সাল করার আমি একদম সময় পাচ্ছি না।
Yes.
আমি সূত্রধর করব, তো আমি রিহার্সাল করার সময় পাচ্ছি না, আমার উপর দাঁড়িয়ে আছে। সব মিলিয়ে আমি সারাক্ষণ একটা প্যানিকে ভুগছি। তো সবকিছু ঠিক মতো উতরে যায় যাক, তার মধ্যেই আপনাদের আমি বলি যে টোয়েন্টি ডিসেম্বর রিলিজ হচ্ছে সিনেমা হলে পাঁচ নম্বর স্বপ্নময় লেন। ছবিটা অবশ্যই আপনারা হলে এসে দেখবেন এবং জানাবেন কিরকম লাগে।
Thank you so much. একদম প্যানিক নয়, কেননা অপাদি হাসিতেই সবকিছু জয় করে নেবে। Thank you so much মানসীদি, অপাদি, thank you so much. ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।